আমের সিজনে আমরা আম দিয়ে নানা ধরনের dessert রেসিপি শেয়ার করে থাকি, খেয়ে থাকি। আজকে আমি আমার পছন্দের একটা ড্রিঙ্কস নিয়ে এসেছি, সেটা হচ্ছে mango সাবুদানা ড্রিঙ্কস। আমার ভীষণ পছন্দের একটা ড্রিঙ্কস এটি। চলেন দেখি কিভাবে তৈরি করছি। প্রথমে সাবুদানাগুলোকে সেদ্ধ করব, তাই 4 কাপ পানি ফোটাতে দিয়েছি এখানে। পানিতে বলক আসতে শুরু করলে হাফ কাপ সাবুদানা দিয়ে দিতে হবে। তারপর খুব ভালোভাবে এই সাবুদানাগুলোকে সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না স্বচ্ছ হয়ে আসে। কিছুক্ষণ পর দেখবেন সাবুদানাগুলো এরকম স্বচ্ছ হয়ে আসবে, একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তখন পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে 2 কাপের মতো দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা নিয়েছি। 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমরা দুধ থেকে বলক আসা পর্যন্ত কুক করব, কিংবা একটু ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন আমাদের দুধটা বেশ ঘন হতে শুরু করবে। এই যে দেখেন আমাদের দুধ বেশ ঘন হতে শুরু করেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব আর এই দুধের মিশ্রণটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। নর্মাল তাপমাত্রায় সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি আর এটা ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমাদের দুধটা আরও একটু ঘন হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। আমি সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি এখন। এবারে সাবুদানাগুলোকে খুব ভালো করে দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 3টা আম ছোট টুকরা করে কেটে নিয়েছি, একদম ছোট টুকরা করে কাটতে হবে। এবারে কেটে নেওয়া আমের টুকরাগুলোকে দিয়ে দিতে হবে দুধের মিশ্রণের মধ্যে। ব্যাস, এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের সাবুদানা আর আমের dessert টা তৈরি হয়ে যাবে। দেখলেন তো কত সহজে এটা তৈরি করা যায়। খেতে কিন্তু অসম্ভব মজাদার। আমার ভীষণ পছন্দের একটা ড্রিঙ্কস। আর এই ড্রিঙ্কসটা কিন্তু অবশ্যই আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, মানে ঠান্ডা খেতে এটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি এখন 2টা সার্ভিং গ্লাসের মধ্যে আমাদের ড্রিঙ্কসটাকে সার্ভ করে নিচ্ছি।
এই গরমে এরকম এক গ্লাস সাবুদানা আর আমের শরবত হলে আর কিছুই লাগে না, সত্যি বলতে। এটাতে আপনার মন প্রাণ একদমই চাঙ্গা হয়ে যাবে। তো দুইটা গ্লাসের মধ্যে আমি সাবুদানা ডেজার্টটা বা ড্রিঙ্কসটাকে সার্ভ করে নিয়েছি। উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজাদার আর হেলদি আম সাবুদানার dessert. আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।